হ্যালো, তোমরা কি শুনতে পাচ্ছ? হ্যালো, তোমরা কি শুনতে পাচ্ছ?
Yes, sir.
আচ্ছা, তো আজকে আজকে আমরা প্যাস্টেল কালার দিয়ে দুটি ফল আঁকানো শিখবো।
Yes, sir. না। জানেন না।
আর শুনতে পাচ্ছ?
Yes, sir.
আচ্ছা, তো আজকের ক্লাস মূলত রঙের উপরে, হ্যাঁ, রং করাটা শেখানো। তো এই জন্য আমরা খুব সহজ একটা ফল আঁকবো। একটা ফল আঁকবো না, দুই তিনটা ফল আঁকবো, একই ফল দুই তিনটা। তাহলে আমাদের প্র্যাকটিস হবে এবং পাশাপাশি আমাদের জিনিসটা দেখতে সুন্দর লাগবে। একটা থেকে দুই তিনটা জিনিস আঁকলে দেখতে বেশি ভালো লাগে। তো আমরা এখানে কি করতে পারি, গাছে থেকে পেরে আনা পেয়ারা আঁকতে পারি। পেয়ারার শেডটা আমি একটু বোঝাই দিব। একটা ফল আঁকলে প্রায় একই রকমের দুই তিন রকমের ফল আঁকানো হয়ে যায়, কেননা যে পেয়ারা জাতীয় যত ফল আছে, কমলা, পেয়ারা, ডালিম, ঠিক আছে, আম, তো যেগুলার তল সমান, মানে সমান, অর্থাৎ যে বিকৃত কিছু স্পেশাল ফল আছে না, যেমন কাঁঠাল, আনারস, আঙ্গুর, এইগুলা বাদে যেগুলা একই আকৃতি প্রায় কাছাকাছি যে ফলগুলো আছে, যেগুলোর নাম বললাম পেয়ারা, ডালিম, তারপরে কমলা, আম, তো এই সমস্ত ফল কিন্তু শেড একই, একইভাবে রং করতে হয়, প্রায় একইভাবে। এই জন্য আমরা যে কোনো একটা ফল শিখলে একইভাবে আমরা সাতটা ফল রং করতে পারবো। তো এই যে পৃষ্ঠাটা কি তোমরা দেখতে পাচ্ছ?
স্যার, ফ্রেম করা যাবে?
হ্যাঁ, ফ্রেম করা যাবে, ইচ্ছা। আচ্ছা, তো পেয়ারা আঁকার জন্য আমাদের যেহেতু গোল দরকার, ঠিক আছে, আমরা দুইটা অথবা তিনটা পেয়ারা আঁকবো। তো যে কয়টা ইচ্ছা আঁকতে পারো, চারটাও আঁকতে পারো, সমস্যা নাই, একইভাবে রং করতে হবে। তো আমরা
স্যার, ডালিম আঁকা যাবে?
হ্যাঁ, ডালিম আঁকা যাবে, ডালিম আঁকা যাবে। পেয়ারা ডালিমের শেড একেবারে হুবহু 100% প্রায় এক, 100% বলতে গেলে একই, একইভাবে শেড করলে হয়ে যাবে।
তো ডালিম আঁকা যাবে, পেয়ারা আঁকা যাবে।
স্যার, যদি গোলটি 100% হয় তাহলে কি কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই। আবার একটু বাঁকা হলেও সমস্যা নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তো অবশ্যই প্যাস্টেল কালার হলে ভালো হয়, হ্যাঁ, কারণ প্যাস্টেল কালারটাই শেখাবো তো। প্যাস্টেল কালার দিয়ে কিভাবে শেড করতে হয়। আচ্ছা, তো আমরা পেয়ারা আঁকবো, চাইলে ডালিম আঁকতে পারো, একই। তো আমি পেয়ারা আঁকবো, শুধু রংটা দেখবো, ফল যে কোনোটা আঁকতে পারো। আচ্ছা, তো সবার প্রথমে আমি গোল দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি দুইটা আঁকবো, তোমরা চাইলে দুইটা, তিনটা, চারটা আঁকতে পারো। তো গোল একেবারে পারফেক্ট হলেও হবে। আবার
স্যার, আপনি কি খাতাটি ডানে বামে ধরেছেন?
হ্যাঁ, খাতাটা ডানে বামে ধরছি, কারণ এখানে দুইটা আঁকবো তো জায়গা হবে না। আর ওই যে যেটা বলছিলাম যে একটু বড় করে
স্যার, আজকে আমরা কি আঁকবো?
আজকে আমরা জোড়া মানে ফল আঁকবো। হ্যাঁ, ফল আঁকবো প্যাস্টেল কালার দিয়ে, একটা না দুই তিনটা ফল। আচ্ছা, তো আমি পেয়ারা আঁকতেছি। হ্যাঁ, তোমরা পেয়ারা ডালিম আঁকতে পারো। মানে আজকের ক্লাসে রং করাটা দেখাবো প্যাস্টেল কালার দিয়ে, তো নতুন শুরু করছি।
স্যার,
হ্যাঁ বলো।
দুইটা পেয়ারা আঁকা যাবে?
হ্যাঁ, অবশ্যই আঁকা যাবে দুইটা পেয়ারা, আমি দুইটা পেয়ারাই আঁকবো, বুঝছো? আচ্ছা, সবাই একটু মিউট হয়ে যেও, হ্যাঁ, ক্লাস রেকর্ড করছি তো, ওই যে আনমিউট হয়ে গেলে আওয়াজ আসে, আওয়াজও রেকর্ড হয়ে যায়। আচ্ছা, এই একটা গোল দিলাম। এবার এই পাশে আর একটা গোল আমরা সম্পূর্ণ দেখাতে পারি, অথবা এই পাশের গোলটা কিছুটা হালকা দেখাতে পারি। তো সেটা কিভাবে, যদি আমরা এইভাবে গোলটা দেই তাইলে কি মনে হয় দেখো যে দ্বিতীয় পেয়ারাটা একটু দূরে।
স্যার, আমরা কি ডালিম আঁকতে পারবো?
হ্যাঁ, ডালিম আঁকতে পারো,
স্যার,
বলো।
স্যার আমি না দুইটা পেয়ারা একসাথে লাগাই আঁকতে পারি না, আমাকে আলাদা আলাদা করে, মানে গোল যদি দিই না, দুইটা একসাথে গোল দিতে পারি না আমি।
সমস্যা নাই, আলাদা আলাদা করে দাও, কোনো ব্যাপার না। এইখানে একটা, হ্যাঁ বলো।
স্যার, স্যার,
হ্যাঁ বলো।
আজকে কি আমরা ওই যে কিনা বলে পেস্টেল কালার দিয়ে করবো এগুলা?
হ্যাঁ হ্যাঁ, প্যাস্টেল কালার দিয়ে করবো। আচ্ছা, তো দেখো, বলো।
স্যার, আপনার স্ক্রিনটি কিরকম থেমে থেমে আসছে।
থেমে থেমে আসছে, দাঁড়াও, ডাটা অন করি।
স্যার,
আচ্ছা, পেয়ারা আঁকতে সবাই পারো তো? না পারলে দেখে নাও। দুইটা গোল দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা, সবাই একটু মিউট হয়ে যাও। দুইটা গোল দেওয়ার পরে গোলের মাঝখানে একটা ফোঁটা দিয়ে নিচের দিকে সোজা রেখা। আচ্ছা, সবাই একটু মিউট হয়ে যাও। আনমিউট হলে রেকর্ডিং এ শব্দ উঠে যায়। আচ্ছা, মাঝখানে ফোঁটা দিয়ে নিচের দিকে সোজা একটা রেখা। এই রেখাটা বাঁকা হলেও সমস্যা নাই, জাস্ট মাঝে একটা ফোঁটা দিয়ে নিচের দিকে রেখা, এটারও মাঝে একটা ফোঁটা দিয়ে নিচের দিকে দেখো বাঁকা করে দিছি, সমস্যা নাই। এটা রেখাটা বাঁকা করে দিছি, সোজা করে দিলেও সমস্যা নেই।
স্যার,
বলো।
স্যার আপনার এই যে আপনার স্ক্রিনটা থেমে থেমে আসছে বারবার।
থেমে থেমে আসছে, আসলে এটা নেটওয়ার্কের সমস্যা, এখনো তো সম্পূর্ণ নেট ঠিক হয় নাই। হ্যাঁ বলো।
স্যার, স্যার, স্যার,
বলো।
গোলগুলা কি আমার গোলগুলা হয়েছে?
স্যার, আপনি কি বলছেন আমি কিছুই শুনতে পাইনি। আপনি তো আবার বলতে পারেন।
স্যার হয়েছে দুটা গোল এরকম এভাবে।
হ্যাঁ দেখি। আচ্ছা, কই গেল নেট, কই গেল? আচ্ছা, হ্যাঁ দেখি।
স্যার,
হ্যাঁ হবে, আচ্ছা হবে, সমস্যা নাই।
স্যার,
বলো।
স্যার, ওই যে মাঝখানে ডট দিয়ে এখানে একটা টানবো, আবার এখানে ডট দিয়ে এখানে একটা টানবো, নাকি দোনোটা একই রাখতে হবে?
হ্যাঁ,
আপনি তো একটা করে টানছেন, একটা দাগ নিচে।
এটা ইচ্ছা, এটা ইচ্ছা, সমস্যা নাই, ইচ্ছা মতো টানা যাবে। আচ্ছা, তারপর যারা পেয়ারা আঁকতে পারো আঁকায় ফেলো। এই যে মাঝখানে টান দেওয়ার পরে একটু ডান দিকে এবং একটু বাম দিকে দুইটা পয়েন্ট নেব। পয়েন্ট নেওয়ার পরে একটা ব্র্যাকেট দিয়ে দেব। ও, ওয়াইফাই কই গেল? আচ্ছা, আসলে নেটওয়ার্ক ডিস্টার্ব দিচ্ছে। আচ্ছা, এর দুই পাশে ব্র্যাকেট দিছি,
স্যার, আপনি গোলের মধ্যে এরকম দাগ দিয়েছেন কেন?
দাগ দিয়েছি বোঝার জন্য। হ্যাঁ, পেয়ারা আঁকার যেন বোঝা যায়, নতুন শেখাচ্ছে যাদের, ধরো আর্শ আঁকতে পারে না, ওকে একটু দেখাই দিচ্ছি, তো এই জন্য দাগটা দিছি। দাগ দিলেও হবে, না দিলেও হবে। তোমরা যারা আঁকতে পারো আঁকায় ফেলো, হ্যাঁ, পাতা টাতা দিয়ে আঁকায় ফেলো। আচ্ছা, আর্শ দেখো যে ব্র্যাকেট দিছি, এটারও দাগের দুই পাশে ব্র্যাকেট দিব।
স্যার, আমি তো আনার আঁকছি, আমি কি ব্র্যাকেট করে অন্যদিকে দিব?
হ্যাঁ, উল্টা করে দিতে হবে, ব্র্যাকেট উল্টা করে দিতে হবে এইভাবে, ঠিক আছে। আর এমটা হবে এই রকম।
আচ্ছা, তো দেখো আরশ কি এ পর্যন্ত এঁকেছো?
এটা হয়েছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ ওই তো, বাহ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ডাটা দিয়ে পাতা দিয়ে দাও। আরশ কি এ পর্যন্ত এঁকেছো? হ্যালো আরশ, শুনতে পাচ্ছ? আচ্ছা আমরা শুরু করি। তো এই যে আমাদের পেয়ারা হয়ে গেল না, পেয়ারা হয়ে গেল। আচ্ছা, তো এবার আমরা ডাঁটি দিয়ে দেব। দুইটা পেয়ারার ডাঁটি একসাথে লাগাই দিলেও হবে, আবার আলাদা দিলেও হবে। হ্যাঁ, একসাথে লাগাই দেওয়া মানে যে একই ডাল থেকে একসাথে দুইটা পেয়ারা শুরু হয়েছে এরকম হয়। আর যদি আলাদা আলাদা দাও তাও হবে, সমস্যা নাই। পাতা দিয়ে দিচ্ছি, পেয়ারার পাতা গোলের মতো কিছুটা, মাথা চুখানা, মাথা গোলের মতো। পেয়ারার পাতা মাথা গোলের মতো। আচ্ছা, তো আমার আঁকা কিন্তু শেষ। হ্যাঁ, তোমাদের সবার আঁকানো শেষ হলে আমাকে জানিও।
স্যার, ডালিমের ইয়াটি কিভাবে হবে?
বলো। এই যে
মানে যে এম এর মতো যে একটা যে নিচে একটা দিয়েছেন সেটি।
স্যার।
এইটা হবে, দেখো।
স্যার।
হ্যাঁ বলো।
আমার এতটুকু করা শেষ, আমার মানে এরকম হয়।
হ্যাঁ দেখি, এই তো হইছে, হইছে। আচ্ছা মিরাজ বুঝতে পারছো ডালিমের কিরকম হবে?
আচ্ছা, তো আঁকা হয়ে গেলে এবার আমরা রং করব। তো দুইটা পেয়ারাতেই সবার প্রথমে আমরা টিয়া রংটা সুন্দর করে গাঢ় করে দিয়ে নেব।
স্যার, স্যার,
বলো।
এত জলদি পেয়ারা আঁকা শেষ?
হ্যাঁ, ও এই যে উপরে পাতা দিছো, উপরে পাতা দিছো।
স্যার। No sir.
আচ্ছা, দুইটা ডাল বের করে দাও, ডাল বের করে পাতা দিয়ে দাও। ডালগুলো ইচ্ছা মতো বাঁকা হ্যাঁ, আর পাতাও ইচ্ছা মতো দেওয়া যাবে, দুইটা তিনটা ইচ্ছা মতো।
স্যার, আমারটা হয়েছে।
এই তো, বাহ, সুন্দর হয়েছে। পেয়ারা এখনো কিন্তু একেবারেই ইজি। তোমরা দেখতেছো আমার পেয়ারাটা নিচে ঝুলে আছে না?
স্যার, আমি ডালিম এঁকেছি।
ও বাহ, সুন্দর, ডালিমও সুন্দর হয়েছে। আচ্ছা, আবার একটু দেখাও তো। প্রাপ্তি আঁকানোটা আবার একটু দেখায়ও। ওকে, হ্যাঁ, ডালিমের না এই যে এই নিচের অংশটা আরেকটু বড় হবে, একটু বড় হবে।
স্যার,
বলো।
স্যার, আমি তো এরকম স্যার,
বলো।
এই পাতাগুলা কি লাগায় রাখতে হবে? একটু দূর দূর করে দিতে পারবো, মানে পেয়ারার সাথে না লাগাই পাতা লাগাইতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারো।
আর স্যার,
হুম,
পাতা তিন চারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেয়া যাবে।
ভিতরের ওই যে দাগটা কি মুছে দিব?
হ্যাঁ, মুছে দিব। আচ্ছা, মোছার পরে আমরা পেয়ারার ডাল বাদে, হ্যাঁ, পাতা এবং পেয়ারা সব টিয়া রং করে ফেলবো। পাতা, পেয়ারা সব গাঢ় করে টিয়া রং, প্যাস্টেল কালার দিয়ে। এই যে আমার টিয়া রং।
আমি কি চারদিক দিয়ে পাতা দিয়ে সাজাতে পারি?
অবশ্যই পারো।
স্যার, আমার ডালিমটি কি হয়েছে?
হ্যাঁ বলো। দেখি। হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা,
স্যার, ডালিমে প্রথমে কি রং দিতে হবে?
লাল রং, গাঢ় করে লাল রং।
গোল করে।
আর
হুম, বলো।
আমারটা আঁকা হয়েছে।
হুম, দেখি।
স্যার, আমার লাল রং হারিয়ে গেছে, আমি কি ডালিম থেকে পেয়ারা বানিয়ে ফেলতে পারি?
হ্যাঁ, বানিয়ে ফেলতে পারো, শুধু ওই নিচেরটা মুছে দাও। হ্যাঁ, আরশের আঁকানো সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
স্যার,
হ্যাঁ, আর সুন্দর হয়েছে।
আপনার গলায় কি হয়েছে?
ওই যে বললাম না যে আমি অসুস্থ, জ্বর আসছে, ঠান্ডা লাগছে, তো এত ঠান্ডা লাগছে গলা দেবে গেছে, খালি কাশ আসতেছে। হ্যাঁ, এই জন্য একটু কম কথা বলতেছি। গত 2 দিন তো জ্বরে বিছানা থেকেই উঠতে পারিনি, আজকে জ্বর নাই, তবে ঠান্ডা সেই। ওকে, দেখো, একটা রং করা শেষ হলে দ্বিতীয়টা।
স্যার,
হ্যাঁ, বলো।
আমি না ভুলে ভুলে না একটা পেয়ারা লাইট গ্রিন কালার করে দিয়েছি।
আচ্ছা, সমস্যা নাই, ওর উপর দিয়েই টিয়া রংটা দিয়ে দাও।